আসসালামু আলাইকুম, welcome back to my channel Yuni Foodies. আজ তৈরি করে দেখাবো শুকনো নান রুটি। যে কেউ গ্যাসের চুলায় তৈরি করে নিতে পারবেন এই নান রুটি। কোনো রকম তেল কিংবা বাটার ছাড়াই তৈরি করা যাবে ফুলকো এই নান রুটি। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই শুকনো নান রুটিটা সারাদিন নরম থাকবে আর খুব অল্প সময়ে তৈরি করা যায় এই নান রুটি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক ও কমেন্ট করে সাথেই থাকবেন প্লিজ। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন, যে যেমনটা খেতে পছন্দ করেন। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি ইস্ট 1 টেবিল চামচ পরিমাণ। এই ইস্ট দিয়ে আপনারা যে কোনো ধরনের পাউরুটি, বনরুটি, নান রুটি অথবা যে কোনো ধরনের ব্রেড জাতীয় খাবার তৈরিতে ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপকরণ আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে সবগুলো উপকরণ আটার সাথে ভালোভাবে মিশে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম দুধ। আঙ্গুল দিলে যেন গরমটা হাতে সহনীয় হয় সেরকম কুসুম গরম দুধ নিতে হবে। চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম পানি দিয়েও এই ডোটা তৈরি করতে পারবেন, তবে দুধ দিয়ে করলে এর টেস্টটা অনেক ভালো আসবে। এবার অল্প অল্প পরিমাণ দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। একেবারে বেশি পরিমাণে দুধ অথবা পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে নেবেন আর এভাবে মিলাতে থাকবেন। আপনারা এখানে আটা বা ময়দা কতটুকু নিয়েছেন সেই অনুযায়ী দুধের পরিমাণটা দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এখানে 1 গ্লাসের মতো দুধ লেগেছে। 3 কাপ আটার জন্য এখানে 1 গ্লাসের পুরোটুকুই দুধ লেগেছে। দুধের পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে, সেক্ষেত্রে বুঝে শুনে এই ডোটা তৈরি করে নেবেন। ইস্ট দেওয়ার কারণে এই ডোটা প্রথমে আঠালো মনে হলেও যখন মথা শুরু করবেন পরে দেখবেন এটা সুন্দর মসৃণ হয়ে যাচ্ছে। অবশ্যই একটু সময় নিয়ে মথে নিতে হবে। তো মথা হয়ে গেলে এর উপর দিয়ে একটু তেল মুছে দিচ্ছি, যাতে করে ড্রাই হয়ে না যায়। এরপর এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চাইলে 30 মিনিট পরেও বানাতে পারেন, তবে একটু বেশি সময় রাখলে রুটিটা একটু বেশি সফট হবে। এবার একটি ঢাকনা দিয়ে গরম স্থানে রেখে দিতে হবে। চুলার পাশে রেখে 1 ঘন্টা পর ফিরে আসছি। এই সময়ের মধ্যে ফুলে ডাবল হয়ে গেছে। ইস্ট দেওয়ার কারণে অনেকটা ফুলে উঠেছে। এরপর এইভাবে করে বাতাসটা বের করে নিচ্ছি। এটাকে আর বেশি মথামথি করা যাবে না, তাহলে এর ভিতরের যে থিকনেস তা নষ্ট হয়ে যাবে।
এরপর গোল গোল রাউন্ড করে লেচি কেটে নিব রুটি বলে নেওয়ার জন্য। আর সবগুলো লেচি একই মাপের করে গোল করে রাউন্ড করে নিচ্ছি। এখানে আর একটা কথা বলি যে ইস্টার যদি ডেট এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু এই ডোটা আর ফুলবে না। আর ইস্টটা আপনারা ডিপ ফ্রিজে 1 বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। তো সবগুলো লেচি এভাবে গোল গোল করে রেডি করে নিয়েছি, এতে করে রুটিগুলো বলতে সুবিধা হবে। এবার রুটি বলে নিচ্ছি। আর এই রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। সামান্য একটু শুকনা আটা দিয়ে একটা রুটির শেপ তৈরি করে নিচ্ছি। নান রুটি কিন্তু একটু মোটা করেই বলে নিতে হবে, আবার খুব বেশি মোটা করা যাবে না, তাহলে রুটিগুলো ফুলবে না। এই হাফ ইঞ্চি পুর বা এর চেয়ে একটু কম। এবার ভেজে নিব। চুলায় মিডিয়াম আঁচে প্যান গরম করে নিয়েছি। মিডিয়াম গরম করে নিয়ে চুলার আঁচটা আরও একটু কমিয়ে ভেজে নিতে হবে। চুলার হিটটা হাইয়ে রাখা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, ফুলবে না। দুই একবার উল্টিয়ে দেওয়ার পর দেখবেন রুটিটা ফুলতে শুরু করেছে। আর 30 সেকেন্ডের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। ফুলকো এই নান রুটিটা তৈরি করা খুবই সহজ। আর এই টিপসগুলো ফলো করে বানালে প্রত্যেকটা রুটি চারপাশ থেকে ফুলে ডাবল হয়ে যাবে। আর এই রুটিগুলো না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আরও একটা রুটি ভেজে দেখাচ্ছি সেম প্রসেসে। এই রুটিটা এভাবে 2-3 দিন রেখে দিলেও নষ্ট হবে না বা শক্ত হয়ে যাবে না, সারাদিন পর্যন্ত থাকবে তুলার মতো নরম। দোকানের নান রুটির চাইতে একটু বেশি মজার হয় ঘরে তৈরি করা এই নান রুটি। এটা গরুর মাংস ভাজি, সবজি ভাজি, যে কোনো কিছুর সাথেই খান না কেন অনেক বেশি মজার হয়। আর একটা ছিঁড়েও দেখাচ্ছি কেমন পারফেক্ট হয়েছে। আপনারা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।